Welcome to my channel Tripura Study and Job Everyday. এইটা হয়তো আমার Last Video হবে, কারণ টেকনিক্যাল ফল্টের জন্য কিছু অসুবিধা হয়েছে এই চ্যানেলে, তাই আমি এই চ্যানেল আর কন্টিনিউ করব না। অতি দুঃখের সাথে বলছি যে Tripura study and job এভরিডের চ্যানেলটি আর আমি চালাবো না, কারণ এটির মধ্যে কিছু প্রবলেম হয়ে গেছে। তাই তোমাদের জন্য আমি নতুন একটি চ্যানেল তৈরি করে দেব। এটার মধ্যে আমি প্রতিনিয়ত জব আপডেট দিয়ে দিব। এই চ্যানেলটির মধ্যে আর আমি ভিডিও দেব না। যারা আমাকে ফলো করে থাকো, তারা আমার এই নিউ চ্যানেলটি ফলো করে দেবে, কারণ এটির মধ্যে আমি আর ভিডিও দেব না। নিউ চ্যানেল জব আপডেটসের মধ্যে আমি ভিডিও দেব। Please support all my YouTube subscriber. নমস্কার।